রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদী আজ মৃত্যুর প্রহর গুনছে। একসময়ের প্রাণবন্ত এই নদী এখন পরিণত হয়েছে ঢাকার সবচেয়ে বড় ডাস্টবিনে। কিভাবে হারিয়ে যাচ্ছে ঢাকার ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এই নদী, তা নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। বুড়িগঙ্গা নদী যাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ঢাকা শহর, আজ সেই নদী ঢাকাবাসীর জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। পচা সবজি, ফল, শিল্প বর্জ্য আর সুয়ারিজের সমাহারে বুড়িগঙ্গার পানি এখন বিষাক্ত কৃষ্ণবর্ণ ধারণ করেছে। পুরান ঢাকার সদরঘাট থেকে শ্যামবাজার পর্যন্ত নদীর পাড় জুড়ে চলছে অবাধে ময়লা ফেলার মহোৎসব। সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি থাকলেও স্থানীয় দোকানদার, হোটেল রেস্তোরাঁর মালিকরা সরাসরি নদীতেই ফেলছেন বর্জ্য। পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে ঢাকা ওয়াসার সোয়ারেজ লাইনের কারণে। প্রতিদিন কোটি লিটার বর্জ্য সরাসরি মিশছে বুড়িগঙ্গায়। পরিবেশবিদদের মতে এই দূষণের ফলে নদী থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়েছে স্থানীয় মাছের প্রজাতি। এখন শুধুই দেখা মেলে সাকার মাছের। এদিকে দূষণের পাশাপাশি চলছে নদী দখলের মহোৎসব। দেশের অন্যতম বৃহৎ বুড়িগঙ্গা নদীর উৎসমুখ চুনার থেকে বসিলা হয়ে লালবাগ লোহারপুল পর্যন্ত আদি বুড়িগঙ্গার পাড় দখল করে নানা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি স্থাপনা ও শিল্প কারখানার মতো বৃহৎ প্রকল্প ও ব্যাপক আবাসন প্রকল্প গড়ে উঠেছে। এ নদীর জায়গা দখল করে প্রতিদিনই কোথাও না কোথাও গড়ে উঠছে স্থাপনা। ফলে কমেছে নদীর গভীরতা ও প্রশস্ততা, কমছে পানি প্রবাহ। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর বুড়িগঙ্গাকে দখল ও দূষণমুক্ত করতে এখনও ব্যতিক্রমী কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। ফলে আগেরকার মতোই দূষণ ও দখলকে ধারণ করে নিভু নিভু প্রদীপের ন্যায় বেঁচে আছে ঢাকার ঐতিহ্য বুড়িগঙ্গা নদী। গত নভেম্বরে বিভিন্ন সংগঠনের মানববন্ধন সহ বিভিন্ন ধরনের আন্দোলনও থামাতে পারেনি এই দূষণ। এদিকে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ নদী রক্ষা কমিশন বুড়িগঙ্গা দখলের জন্য আটাশটি শিল্প প্রতিষ্ঠান ও স্থাপনাকে দায়ী করে। নদীকে রক্ষা করতে হলে এগুলো উচ্ছেদ করতে হবে। একই সঙ্গে সিটি কর্পোরেশনের কোনো পয়ঃবর্জ্য যেন নিষ্কাশন ছাড়া নদীতে না ফেলা হয় তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি যারা নদীতে ময়লা আবর্জনা ফেলে তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। এক সময়ের প্রাণপ্রবাহ বুড়িগঙ্গাকে বাঁচাতে এখন কঠোর পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো শুধু ইতিহাস বইতে পড়বে এই নদীর গৌরবগাথা।